হ্যালো গাইজ, আমাদের গেমে যে বর্তমানে একটা রিং ইভেন্ট চলতেছে গাইজ, ওই রিং ইভেন্ট উপলক্ষে গাইজ আমাদেরকে গেরিনা তিনটা কার্ড দিয়ে দিছে। ওই তিনটা কার্ড দিয়ে আজকে আমরা স্পিন মেরে দেখবো আমরা কি পাই আর কত ডায়মন্ড লাগে ওই রিং ইভেন্টটা কমপ্লিট করলে। অবশ্য আমার কাছে দেখতেই পাচ্ছ গাইজ মাত্র দুইটা ডায়মন্ড আছে গাইজ, এর বেশি নাই গা। এত ডায়মন্ড কোন জায়গাতে আসবো, আমি তো গরিব না, মানে গাইজ এমনি আমি ডায়মন্ড টপ করি না আর কি। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা রিং ইভেন্টে চলে আইছি গাইজ। এই জায়গায় কাটানার স্কিনটা কিন্তু গাইজ অনেক সুন্দর আছে, আবার প্যারাশুটটাও গাইজ সুন্দর আছে, কিন্তু গাইজ বান্ডিলটা একদমই পছন্দ হয় নাই আমার। কিন্তু মায়া বান্ডিলটা একটু একটু সুন্দর আছে, কিন্তু পোলা বান্ডিলটা একদমই পছন্দ হয় নাই। তো আমরা প্রথম এরে গাইজ দেখতে পাচ্ছ প্রথম স্পিনই পালাইছি, তাও আবার গাইজ মেইন বান্ডিলটা গাইজ আমরা তো ডায়মন্ড কোর্সও করি নাই গাইজ, প্রথম কার্ড দিয়ে প্রথম বান্ডিলটাই পালাইছি। আবার গাইজ মেইন যে রিওয়ার্ডটা গাইজ ওইটাই পাইছি, ওইটা কিন্তু গাইজ টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যায় না, এই পোলা বান্ডিলটাই পালাইছি। আরো দুইটা কার্ড আমার কাছে আছে গাইজ, এইটা দিয়ে দুই একটা কাটানা দিয়ে দিত। হাই রে লবি রে লবি। হ্যাঁ তাই গাইজ ওই দুইটা দিয়া লাগবো না গাইজ, আমরা যে মেইন রিওয়ার্ডটা গাইজ ওইটাই পালাইছি, আর কি লাগে গাইজ, আমরা ওই দুইটা দিয়া কাট দিয়া না দিলে হইব। গাইজ দেখতে পাচ্ছ আমরা ওই দুইটাও মাইরা দিছি, কিন্তু গাইজ আমরা দুইটা টোকেন ছাড়া আর কিছুই পাই নাই। সমস্যা নাই গাইজ, এই যে দেখতে পাচ্ছ পোলা বান্ডিলটা গাইজ, বান্ডিলটা কিন্তু সুন্দরই আছে। অবশ্য প্রথম কইছি সুন্দর লাগে না, এখন বলতেছি সুন্দরই আছে। না মানে গাইজ একটু তো সুন্দর আছে গাইজ, পায়ালাইছি তো এই কারণে আর কি। তাই গাইজ দেখতে পাচ্ছ আমরা এই জায়গায় বিয়ার র্যাঙ্কে ঢুকে যাবো এখন সোলো বাসে স্কোয়াডের বান্ডিলের ক্ষমতা দেখতে, মানে গাইজ ফ্রিতে পাইছি তো বান্ডিলের ক্ষমতা তোমাদেরকে দেখাইতে হইব। তাই গাইজ দেখতে পাচ্ছ আমরা বিয়ার র্যাঙ্ক স্টার দিয়েছি, তাও আবার সোলো বাসে স্কোয়াডে। এখন যে গাইজ মায়েরগুলা কামু দেখতে না, মানে গাইজ মায়েরগুলা যে দিমু সবসময় খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে গা। আরে না গাইজ দেখতে পাচ্ছ আমাদের সাথে এনিমি নামছে, আর আমরা গানই পাই নাই গাইজ। আগে গান খুঁজে বাইর করতে হইব, তারপরে এনিমি মারতে হইব। অনেক এনিমি এই জায়গায় নামছে, আমরা নাইমা গেছি কিন্তু গাইজ গু জুনে না মানে গাইজ গুলু জুনে। আর এই জায়গায় চারিদিক দিয়ে দেখতে পাচ্ছ কি মারামারি চলতেছে, কিন্তু গাইজ আমি গান পাই নাই। এখন গাইজ আমরা গান খুঁজে নিয়ে চলে আইছি, কিন্তু গাইজ এনিমি তো পাইতেছি না। এনিমি আছে কোন জায়গায়? ওই যে ওই দূরে দেখতে পাচ্ছ রে গন্ডারের বাচ্চা গাইজ এই দিক থেকে আমার মারতেছে, আমার গুড়িত বসে এনিমি আমারে মারে, আমি দেখি নাই। দাঁড়া খালি তুই আইলে যদি মায়ের। আর গাইজ আমাদের ক্যারেক্টার কম্বিনেশনটা একটু চেক করে গাইজ দেখতেই পারবা আমরা কি ক্যারেক্টার নিয়ে আইছি। এটা গাইজ আমি ইউটিউব থেকে দেখি আজকে আমরা অ্যাপ্লাই করতেছি, মানে দেখতেছি কিরকম ব্যবহার করতে পারি। ক্যারেক্টার স্কিল তো নিছি, তারপরে সাথে আবার অলক ব্যবহার হইতেছে। এই গন্ডারের বাচ্চা, আমি ক্যারেক্টার স্কিলের কথা বলতেছি, গুটকুর বাচ্চা কোন জায়গা থেকে চলে আইছি।
তো সমস্যা নাই গাইজ, এইটারে মাইরা দিছি গাইজ, এইটারে মাইরা আরেকটা ক্যারেক্টার আমরা পালাইছি। আর গাইজ আমাদের ক্যারেক্টার কম্বিনেশনটা একটু লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবা গাইজ আমরা কি ক্যারেক্টার নিয়ে এসেছি যে আমাদেরকে এনিমি মাইরাও মারতে পারে না। মানে গাইজ আমাদের ক্যারেক্টার কম্বিনেশনটা কিন্তু গাইজ এসপির ক্যারেক্টার কম্বিনেশন, মানে গাইজ এনিমি অনেক মারার পরে গাইজ আমাদের এসপি কিন্তু শেষ করতে পারে না। তাই গাইজ দেখতে পাচ্ছ আমরা ক্যারেক্টার কম্বিনেশনটা ব্যবহার করতেছি, কিন্তু অলকটা ব্যবহার করতেছি, কারণ গাইজ অলকটাও অনেক এসপি দেয় আমাদেরকে, এপির সাথে সাথে এসপিও দেয়। কিন্তু গাইজ দেখতে পাচ্ছ এনিমিটি আমাদেরকে মারতেছে, কিন্তু আমাদের এসপি ফুল হয়ে যেতেছে সাথে সাথে। কে ক্যারেক্টার কিন্তু এখন ব্যবহার হইতেছে না, তবু গাইজ আমাদের এসপি দেখো কেমনে ভরতেছে, বাইরে ভাই মারাত্মক লেভেলের এসপি ভরা দিতেছে। এই গুট করে তো দিছি মাইরা, আমাদের কে ক্যারেক্টার ব্যবহার হইলে আরো তাড়াতাড়ি লাইফটা ভরে যেত। এই দেখতে পাচ্ছ গাইজ আমাদের লাইফ কিন্তু আরো বাড়তেছে, মানে আমার মেডি করাই লাগতেছে না, মেডি করার আগে গাইজ দেখতে পাচ্ছ আমাদের লাইফ কিন্তু ফুল হয়ে গেছে। এখন গাইজ আমরা কে ক্যারেক্টারটাও ব্যবহার করতেছি, কে ক্যারেক্টারটা ব্যবহার করলে আরো এসপি দিব। তোমরা চাইলে বিয়ার র্যাঙ্কে এই ক্যারেক্টার কম্বিনেশনটা ব্যবহার করতে পারো। তোমরা পুরো ম্যাচটা দেখো তাহলে বুঝতে পারবা গাইজ এটা কি ক্যারেক্টার কম্বিনেশন। গাইজ এটা আমি অনেক ব্যবহার করছি, ব্যবহার কইরা তারপরে দেখলাম না ভালোই আছে ক্যারেক্টার কম্বিনেশনটা, তাই আমি নিজেও ব্যবহার করতেছি এটা। আর এনিমি দেখতে পাচ্ছ এই ঘন্টায় আমার এসে দেখি নাই হেডশট খায়া পড়ে গেছে। আর গাইজ আমাদের ম্যাক 10 কিন্তু এনিমি মাইরা 2 লেভেল করে লাইছি ভাই, কি মাইরগুলা চলতেছে। তো গাইজ দেখতেই পাচ্ছ জুন কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। আমরা ওই সময় 5 কিল করছিলাম, এখনো গাইজ 5 কিলই আর কিলই করতে পারি নাই। এখন গাইজ ভাবতে পারো আমি লুকায় লুকায় গেম প্লে করতেছি, অবশ্য গাইজ আমরা লুকায় গেম প্লে করতেছি না, এক গন্ডারের বাচ্চা গাইজ আমাদেরকে দৌড়াইতে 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 গাইজ জুনেই ছোট হয়ে গেছে। মানে ওর পিছনে আমি দৌড়াই তো ও আমার পিছনে দৌড়াই এক সময়, মানে এইভাবে চলতে চলতে জুন একেবারে ছোট হয়ে গেছে গাইজ। ওই টাইমে কিলও করা হয় নাই, কিছুই করা হয় নাই। তাই গাইজ দেখতে পাচ্ছ এখন আমরা কিল করতে চলে হয়েছি, কিন্তু গন্ডারের বাচ্চা যেভাবে পাড়া দিয়ে ধরছে। কিন্তু গাইজ আমার এসপি দেখতে পাচ্তেছো কিন্তু ফুল হয়ে যাইতেছে, মানে আমার মেডি করাই লাগতেছে না, মেডি করার আগে গাইজ আমাদের এসপি অটোমেটিক ফুল হইতেছে। কিন্তু গাইজ এই গন্ডারের বাচ্চা আছে কোন জায়গায়, এর গুট করে চারটা ম্যাক্স 7 দিয়ে যাতায়াত ধরছে গন্ডারের গন্ডার গুলু মারতে গিয়ে গাইজ আমরা গুলি করতেছি। আর গাইজ আমাদের কি সাবধানে খেলতে হইব গাইজ, দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে এনিমি কিন্তু অনেকগুলাই আছে। তাই গাইজ দেখতে পাচ্ছ এই জায়গায় আমার কাছে ল্যান্ডমাইন আছে তিনটা, গাইজ তিনটাই লাগাই দিছি, উপরে আসবি না গুটগুলো, চাইলে যে মাইরগুলা দিমু। আর ওই যে একটা মায়া ক্যারেক্টার, আমি আবার এমনি মায়া ক্যারেক্টারের প্রতি একটু দুর্বল, আরে না মানে গাইজ দুর্বল না, একটু একটু দুর্বল আর কি। যাই হোক গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু 6 কিল করে লাইছি। আর গাইজ মায়া ক্যারেক্টারটাই না এই দিক দিয়ে আইলো, ওই যে গাইজ দাঁড়ায় লইছি গুটকির করে গুটকির নিয়ে মায়ের কা গুট করে। এরে গাইজ দেখতে পাচ্ছ ম্যাক 10 কিন্তু মারাত্মক চলতেছে গাইজ। এর আগে ম্যাক 10 ব্যবহারই করতাম না গাইজ, ম্যাক 10 এরকম বাজে মানে রিকোয়েল দেয়, এই কারণে ব্যবহারই করতাম না। এখন গাইজ দেখতে পাচ্ছ এনিমি মাইরা 3 লেভেল করে লাইছি ম্যাক 10 এর। আর গাইজ এনিমি বাইচা আছে মানে চারটার মধ্যে তো আমরা একজন বাইচা আছি, মানে এনিমি 3টা এনিমি বাইচা আছে, আর আমরা 7টা কিল করছি। এখন দেখা যাক গাইজ আর এনিমি কোন জায়গায় আছে, আমি নিজেও যাই না, এই জায়গায় দাঁড়ায় নিছি। তো গাইজ এনিমি তো পাইতেছি, ওই যে একটা পাইছি গন্ডারে দিছি, কিন্তু গাইজ কি হলো এটা?
এনিমি না গাইজ তিনটা বাইচা ছিল, আর দুইটা এনিমি কোন জায়গায় গেল? সম্ভবত গাইজ ওই দুইটা ফাইট করে নিজেরা নিজেরাই মরে গেছে। গাইজ আমারই ভালো হয়েছে, দেখতে পাচ্ছ বুইয়া নিয়ে চলে আইছি 8 কিল কইরা গাইজ। আমরা কিন্তু হিরোইকে আছি। তো গাইজ তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.